বৈশাখ মাস চলতেছে চলতেছে ধানের সময় মৌসুম। মধ্যবিত্ত পরিবারের জন্ম আমার, তাই হচ্ছে সব কাজই করতে হয়। কৃষক পরিবারে জন্ম। হাফটা নিলাম, হাফটা দিয়ে এই 20-25 মণ ধান উঠানে শুকানো দেয়া, সকালে ছড়াই দেওয়া, বিকেলবেলা 4:30 দিকে যখন রোদ পড়ে যায় তখন হচ্ছে দলা করা। যেহেতু কৃষক মধ্যবিত্ত পরিবারের জন্ম, ধানের মৌসুমে যখন পুরো 7 একর 8 একর জমি করা হইতো নিজেরা, তখন হচ্ছে 200 250 300 মণ এমনকি 400 মণ ধানও পাওয়া গেছে এই সময়। এখন বর্গা দেওয়া হয়ে গেছে, এখন 100 মণ 120 মণ 150 মণ ধান পাওয়া যায় যদি ধান ভালো হয়, যেহেতু সব জমি বর্গা দেওয়া। 20 সালে যখন নিজে হচ্ছে নিজ হাতে ফসলগুলো দেখাশোনা করি, তখন হচ্ছে হাইব্রিড ধান 7 মণ 6 মণ কাটাতে কাটা হইতো।
ধান দলা করার পর
ধান দলা করে এসে যে ঘামে একাকার।
কৃষক পরিবারের সন্তান সবই করতে হয়, সবাই মধ্যবিত্ত কৃষক পরিবারের শিক্ষিত সন্তান, অনার্স পাস করছি, বেকার, বাড়ির কাজ ছোটবেলায় থেকে মা বাবার সহযোগিতায় সব কাজই করা, ধান দলা করা, খড় দলা করা, গরুরে খাবার দেওয়া, পুকুরে মাছের খাবার দেওয়া, সব কাজ। পরিশ্রমের স্মৃতিগুলো স্মরণে রাখি আমার জীবনের প্রথম সফলতা। আল্লাহ তাআলা সবাইকে সফলতা দিবেন।
সবগুলো ধান দলা করার পর একটু রেস্ট নিয়ে ফ্যানের তলে পরে হচ্ছে চলে যাওয়া হচ্ছে খড় দলা করার জন্য। কারণ বাড়িতে পুরুষ মানুষ মাত্র আমি একা। আগে যখন আব্বা ছিল তখন আব্বাও সহযোগিতা করতো, এখন হচ্ছে আমি নিজেরই করা লাগে, নিজেদের কাজ যেহেতু। টুকটাক খড় পাওয়া যায় বোরকাদারের, সেই সকালবেলা খড় ছড়ানো, বিকালবেলা হচ্ছে দলা করা। আমার জন্ম যেহেতু কৃষক পরিবারের, আব্বা আম্মা মূলত হচ্ছে কৃষি ধানের জমি করা হয়তো 7 একর 8 একর, মানে 800 শতাংশ জমি করা হয়তো। সেই থেকে যে ধান 400 মণ 300 মণ ধান পাওয়া যেত, এটা বিক্রি করে মূলত আমাদের সংসার, মধ্যবিত্ত পরিবারের সংসার চলতো। আমাদের 3 ভাইয়ের লেখাপড়া।
বাড়ির সংসারের খরচ সবই ধানের উপর নির্ভর করে। এই ধান সংসার করেই হচ্ছে মা বাবা হচ্ছে আমাদের তিন ভাই পড়াশোনা করেছে। বড় ভাই হয়তো ইন্টার পাস করে চলে গেছিল আর্মিতে, মেজো ভাই চলে অনার্স মাস্টার্স ঢাকা ভার্সিটিতে করে পুলিশে সাব ইন্সপেক্টরে জয়েন করছে। আর আমি হচ্ছে সরকারি প্রতিষ্ঠান তিতুমীর থেকে অনার্স সম্পন্ন কমপ্লিট হয়ে গেছে, মাস্টার্স পরীক্ষার শেষ, রেজাল্টও বাকি, রেজাল্টটা শুধু বাকি। অনার্স পাশ করে এসেই এই যে বা গ্রামে ধানের কাজ করতেছি। করতে হবে নিজের কাজ, যেহেতু মানুষ নাই। একটা চাকরি হইলে ভালো, চাকরি বাকরি হইলে এই স্মৃতিগুলো মনে থাকবে যে বাড়িতে। মূলত হচ্ছে আমি সব কাজই ছোট থেকে শেখা, আব্বা মাকে সহযোগিতা করতে দিয়ে ধান দলা করা, ধান খড় শুকানো, খড় সংগ্রহ করে পালা দেওয়া, এমনকি ধান কাটা, ধান রোপণ করা, মাছ চাষ করা, গরু পালন করা, মুরগি পালন সবই পারি। যেহেতু কৃষক পরিবার, মধ্যবিত্ত পরিবারের জন্ম আমার, এই জন্য সব কাজই শেখা হয়েছে মা বাবার সহযোগিতা করতে গিয়ে শেখা। এমনকি হচ্ছে কৃষক পরিবার শুধু কাজ নয়, এমন হচ্ছে মহিলার যে রান্না বান্না, সেই রান্না বান্নাও আমি পারি। কারণ হচ্ছে আমি মার কোনো মেয়ে ছিল না, আমি ছোট ছেলে, বাড়িতে মার সাথে থাকতাম, আব্বার সাথে থাকা হয়তো, পড়াশোনার এসএসসি পর্যন্ত বাড়িতেই থাকা, পরে সে ঢাকা চলে যাওয়া। এই মা বাবাকে সহযোগিতা করতে যেয়েই হচ্ছে আমার মূলত এই কাজগুলো শেখা। এমনকি সব রান্না বান্নাই আমি শিখছি মার কাছ থেকে এই সহযোগিতা করতে যেয়ে। এমন আছে 400-300 মানুষের একটা দাওয়াত হইলে সেই দাওয়াতের রান্নাও আমি করতে পারি। যেমন মুন্সির দাওয়াতের সময় বাড়িতে মুন্সির দাওয়াত হয় 100, 150, 200। গত 22-23 সালের মুন্সির দাওয়াতে যখন খাওয়াইছি 200-250 মানুষ খাওয়ানো হয়েছে। নিজ হাতে বাজার করা, নিজ হাতেই সেই বাজারের করে 20-22 কেজি মাংস, গরু মাংস রান্না করা। সবচেয়ে ভালো পারি হচ্ছে হলো দুধের পায়েস বা সিন্নি বলে যেটা, এটা আর হচ্ছে গরু মাংস, হাঁসের বোনা, এগুলা সেইভাবে পারফেক্টভাবে করতে পারি। সব কিছু ধান দলা করে, খড়ের দলা করে, যেহেতু আজকে বাজারের দিন, বাড়ির বাজারের জন্য বাজারের দিকে যাওয়া। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সূর্য যেমন এই যে পৃথিবী ঘোরার কারণে অন্ধকার নেমে আসবে, প্রতিটা মানুষই জীবনে ধীরে ধীরে হচ্ছে তাদের যখন সময় ফুরিয়ে যায় তখন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। শুধু থাকেই পৃথিবীতে রেখে যাওয়া স্মৃতিগুলো আর কর্মগুলো। কৃষকের এই সোনালি ধান প্রতিটা বাড়িতেই হচ্ছে এখন ধানের মৌসুম, ধান, খড়। কৃষক পরিবারের মূল হচ্ছে জীবিকা। এই বৃদ্ধ বয়সে ওই যে বাজার করে নিজের পরিবারের জন্য বাজার করে নিয়ে যাচ্ছে, পরিবারের জন্য বউ, সন্তানাদি, মা বাবার জন্য বাজার করা পুরুষের একটা হচ্ছে কর্তব্য। বাজারের দিন হলে বাজার করে আনা, এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। এই সৌন্দর্য হচ্ছে আপনি অন্য কোথাও পাবেন না। হয়তো উন্নত জীবনে প্যান্ট শার্ট পরে আপনি হচ্ছে বাবু সাহেব যেটা বলে অফিসার সাহেব সেজে থাকতে পারেন, বা ওই উন্নত কান্ট্রিতে যেয়ে আপনি মনে করেন প্যান্ট শার্ট পরে ভাব নিতে পারেন, কিন্তু আসলে মূলত শান্তি হচ্ছে গ্রামেতেই। গ্রামের বিশুদ্ধ বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য, এখানেই হচ্ছে মূল শান্তি। তবে গ্রামের কিছু মানুষের জন্য হচ্ছে শান্তিগুলো বিশৃঙ্খল হয়ে যায়। একজন ভালো করতে চাইলে তার পিছে টেনে ধরে বিশৃঙ্খলা সৃষ্টি করে, পারিবারিক অশান্তি সৃষ্টি করে। একজনের ভালো পরিবার ভালো উন্নতির দিকে গেলে অন্য কিছু মানুষ আছে দুষ্কৃতিকারী, তারা হচ্ছে বিভিন্ন ষড়যন্ত্র করে পরিবারের অশান্তি বিনষ্ট করে। মানে একজনের সমালোচনা আরেকজনের কাছে বলে বেড়ায়। এটা হচ্ছে মূলত গ্রামের সবচেয়ে বড় সমস্যা। আর আপনি একটা ছোটোখাটো কাজ করতেছেন, হচ্ছে গ্রামের মানুষেরা হয়তো সমালোচনা করবে। গ্রামের পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, বিশুদ্ধ বায়ুর জন্য উত্তম। এই রেষারেষির জন্যই হচ্ছে মূলত মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে যায়। শহরে কেউ কারো খবর নেয় না, আপনি খাইলেন না খাইলেন, আপনি কেমনে চললেন না চললেন, কেউ কোনো খোঁজ খবর নেয় না। কিন্তু গ্রামের পরিবেশটা মোটামুটি একটা শহরের মধ্যে হয়ে যাচ্ছে। এখনও বর্তমানে গ্রামে কেউ কারো খোঁজ নেয় না, কেউ খোঁজ রাখেও না। এই হচ্ছে আমাদের বাজার, তামার বাজার। বাজারে চলে আসা বাজার করার জন্য। নিত্যদিনের কাজ। এই জীবনযাত্রার স্মৃতিগুলো ভবিষ্যৎ প্রজন্ম অর্জনে রেখে দেওয়া। জীবন তো বদলাবে, সব কিছু পরিবর্তন হবে, আর সময়ের সাথে সব কিছু বদলায়। আর সামনে আপনি আল্লাহর রহমত থাকলে আপনি সামনে যাবেন, কেউ আপনাকে রুখতে।